রেকর্ডিং ওই যে এই দেখ অলরেডি উপরের মধ্যে ইয়া বসে গেছে, ফাইল বসে গেছে। তোর এটা আলাদা করে আর বসা লাগবে না তুই যদি ভিজুয়াল কোডে করবার যাস, মানে এত ফাস্ট কাজ করবি তুই। তারপরে দেখ সোজা সোজা একদম সেট সাইজ দেখ অলরেডি আইসা পড়ছে। দেখ সেট সাইজ কত নিবি, 500, 500, উদেই উদেই। এই দেখ হাইট উইথ আইসা পড়ছে অলরেডি। তোর ইয়েই করা লাগবে না, তোর সার্গর কোনো ব্যাখ্যাই করা লাগবে না তুই যদি ভিজুয়াল কোডটা ইয়ার মধ্যে ইয়ে করস। আমার কয়টা ইয়ে দেখা যাইতেছে, এডিটর কয়টা দেখাইতে যাইতেছে এখন?
ভাই তুই কি স্ক্রল করতেছিস এখন?
ও রে বুঝছি, আমার স্ক্রিন আরেকটা শেয়ার হয়ে গেছে।
ইস, ঠিক আছে।
ঠিক আছে, এই যে তখন এটা দেখাইতেছিলাম, দেখ খালি এখানে কিছুই করা লাগে না। কাইটাতে দেখামো আবার।
কাটলে যে
আচ্ছা
শুরু থেকে দেখা, একদম শুরু থেকে।
সময় থাকে।
আবার শুরু থেকে।
কিভাবে কিভাবে কিবোর্ড দিয়ে টাইপিং করে ওইখান থেকে।
আচ্ছা হ্যালো গাইস, প্রথমে আপনাদের কিবোর্ড লাগাইতে হবে এইভাবে, ওটার জন্য আলাদা ইউটিউবে একটা ভিডিও আছে, যা কাইটা দিলাম তখন জন্য।
হ্যাঁ হ্যাঁ।
এ দেখ মেইন ক্লাস কেমনে বানা লাগে ওটা তো দেখছোস তাই না?
হুম।
এ দেখ এখন এখানে খালি দেখ লেখ ক্লাস আয়া পড়ছে, ক্লাস মেইন আয়া পড়ছে, পাবলিক স্ট্যাটিক ভয়েড মেইন দেখ আয়া পড়ছে। এখন খালি এই জায়গায় লগ ইন যে আরেকটা ক্লাস করছে, এই লগ ইন ক্লাসের একটা অবজেক্ট বানা লাগবো। তাহলে কি লগ ইন, আরে কি লিখলাম LOGN log in, একটা খুদে একটা নাম ইকুয়াল টু নিউ, এখানে নিউ দেওয়া লাগে না এই জন্য মাঝে মধ্যে এরকম কাহিনী করে, ইকুয়াল টু নিউ হ্যাঁ LOGIN। এ দেখ ধরু, এ দেখ
লগ ইনে যে নামটা যে দিছ, আলাদিন স্যারে থাকলে তোর ল্যাবের ভিতরে ফেল করাইবো।
হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে যা, আমি এখানে অনেক ইয়ে করতেছি, অত দরকার নাই। আগে বানান ঠিক লিখছি নাকি ওটা দেখি, LOGIN LOGIN, ইনশাআল্লাহ কোনো সমস্যার কথা না। তারপরে হইলো এইখানে বানাইতে হবে ক্লাস লগ ইন এসে পড়ছে দেখলি। তারপরে এটা
লাগবো
কি?
এক্সটেন্ড করে দেওয়া লাগবো জে ফ্রেমের সাথে। জে ফ্রেম হলো তখন লাইব্রেরি, এই জে ফ্রেম হলো লাইব্রেরি।
ওই তো খাইতেছি, ফালাইতেছিল।
এই জে ফ্রেমের উপরে দেখ, উপরে অলরেডি ইয়ে এসে পড়ছে, উপরের মধ্যে দেখ যে অলরেডি জে ফ্রেমের ইম্পোর্ট এটা এসে পড়ছে, তখন আলাদা করে আর কিচ্ছু করা লাগবে না।
আচ্ছা, এটা এক্সটেন্ড এক্সটেন্ড করার জন্য এটা আসছে।
হ্যাঁ হ্যাঁ এক্সটেন্ড করার জন্য খালি এক্সটেন্ড কিওয়ার্ড ইউজ করলি শেষ।
না, ওটা তো বুঝতে পারছি, এটা ওই যে অনেকটা ইনহেরিটেন্স টাইপের নাকি?
হ্যাঁ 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 ইনহেরিটেন্স, তুই এগুলা প্রি বিল্ড আছে সেগুলা তুই নিয়ে আইলি, এক্সটেন্ড করে অ্যাক্সেস নিলি খালি।
তুই হ্যাঁ। আচ্ছা, বুঝতে পারছি।
এখন ধর এখানে এটা ইয়া করি আগে দেখি কোডটা রান করতেছে নাকি। লগ ইন এখানে দেই SOUT মাইরা একটা আগে দেই, আমার নামই দিয়ে দিই এটা। এখন একটা ডাক দেই, এ দেখ আয়া পড়তো, দেখ আয়া পড়ছে, মানে রান করতেছে, আর কোনো কিছু চেক করার দরকার নাই। এখন জে ফ্রেমের কয়েকটা জিনিস আছে, তোর জে ফ্রেম বানাইতে গেলে ওই যে উপরে যে ইনস্টল দেওয়ার সময় তোরা নেক্সট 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 একটা বাটন বানাস না,
হ্যাঁ হ্যাঁ।
ওই নেক্সট নেক্সট বাটনের সময় যে ছোট একটা উইন্ডো আসে না, পপ আপ উইন্ডো, ছোট একটা পপ আপ উইন্ডো, ওই উইন্ডো পারমিশন ম্যানেজার আছে, ওইটা আমরা বানাবো এখন।
যদি কিছু পারমিশন জানি চায়।
ধর এই দেখ সেট সাইজ, ওর আগে সাইজটা ডিক্লেয়ার করা লাগবো। দেখ অলরেডি আইসা পড়ছে, সেট দিয়ে কি কি আছে অলরেডি আইসা পড়ছে, 500, 500। তারপরে হলো এখানে আরেকটা ইয়া করা লাগে, জিনিসটা ভিজিবল করার জন্য সেট ভিজিবল এটা করা লাগে ট্রু, দেখ। তারপরে হলো
এই সেট ভিজিবলটা কি?
সেট ভিজিবল হলো তোর ইয়াটা শো করবো। এই দেখ এখন এটা যদি রান করি তাহলে এখানে একটা উইন্ডো শো হওয়ার কথা, দেখলি? দেখলি
হ্যাঁ হ্যাঁ।
কতটা ইজি, দেখলি?
আবার রান কর তো।
হ্যাঁ
আবার রান কর।
এই যে দেখ, এটা এই কোডটা দেখ, এখানে কি লিখছি, দুই লাইনের কোড লিখছি খালি।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে এখানে গেছি মেনে গেছি যে রান করছি, তখন হ্যালো ওয়ার্ল্ড রান করলাম না, মানে সাজিদ রান করলাম না। এই দেখ, এই যে দেখ পপ আপ উইন্ডো আসে না একটা, এখানে নেক্সট নেক্সট থাকে।
হ্যাঁ। হুম।
এখন এই জিনিসটাকে তোরা যদি ডিজাইন করিস, ডিজাইনটাকে একটা সময় এরকম দেখাবে ডিজাইন করার পর। এগুলা শুধু তুই বসাবি, এগুলা খালি একটা করে বানাবি, এই নেমটা বানাবি, বানায় বাকি সব কপি পেস্ট, কোনো ইয়া নাই, কোনো প্যারা নাই। এই যেরকম নেক্সট ইয়া থাকে না, নেক্সটে ক্লিক করলি,
বুঝতে পারছি।
নেক্সটে ক্লিক করলে একটা পেজ যায়।
ক্লাস নিবে না?
আচ্ছা তোরে এখন ইয়াটা দেখাই, আমার প্রজেক্টের কাজ কতদূর হয়েছে ওটুক দেখাই, তাই না?
হ্যাঁ হ্যাঁ, প্রজেক্টের ওটা।
প্রজেক্টের কাজ কত দূর হয়েছে, এই যে ব্যাংক ম্যানেজমেন্ট সিস্টেম, এ দেখ এটা হলো লগ ইন পেজ বানাইতে এখানে কোড লাগছে মাত্র 107 লাইন। এই দেখ মেনে গেলাম, রান করলাম, এই দেখ আয়া পড়লো,
মনিরা কি দেখতে পাইতেছো?
কই, কিছু তো আসতেছে না।
আইতেছে না,
না।
না,
কিচ্ছু আইতেছে না।
না, মানে ওই আমরা আগের জিনিসই দেখতেছি।
মানে আমরা ওই যে মেইন বেসিক কোডটা দেখতেছি।
তোরা বেসিক কোডটা দেখতেছোস। ও রে আচ্ছা দাঁড়া, আরেকবার ইয়ে করা লাগবো তাই। এখন এটা দেখা যাইতেছে, দেখ তো এখানে চারটা ইয়ে আছে, চারটা পেজের কাজ হয়েছে অলরেডি।
হ্যাঁ, এখন দেখা যাইতেছে। হ্যাঁ, দেখতাছি দেখতাছি।
এই দেখ এখানে যে প্রথমে লগ ইন পেজটা বানানো হয়েছে না, লগ ইন পেজে 107 লাইন লাগছে, খালি পেজটা দেখাইতেছি তোরে। এটারে মেইন থেকে রান করতে হবে। এই যে দেখ, welcome to Delta ATM, card number, ওই যে তখন যে দেখলি না ফ্রেম,
কই, কিছু তো দেখা যায় না।
এ রে আউটপুটগুলো দেখা যাইতেছে না, উপরে ফ্রেম যেটা আসে ওটা দেখা যায় না।
না।
আরে।